ওই দেখা যায় ভন্ড বাবা গাছতলাতে বসে, চলে রে সবাই ভাই বোনেরা চন্ডী বাবার কাছে। ওই দেখা যায় ভন্ড বাবা গাছতলাতে বসে,
চন্ডী বাবার কাছে এলে কেউ খালি হাতে ফিরে যায় না।
চলে রে সবাই ভাই বোনে।
চন্ডী বাবা।
জানো আমাদের গ্রামে এখন কত সুবিধা। এখন চন্ডী বাবা বলে একজন বাবা আমাদের গ্রামে ওইখানে গাছতলার নিচে বসছে।
খুব ভালো, তাহলে তো খুব সুবিধা, আমাদের ভালো হবে।
সুবিধা তো বটেই, এমনকি চন্ডী বাবা মনের কথা অবধি বুঝে নেয়।
আমার খুব দুঃখ চলছে, এখন কি করি বুঝতে পারছি না।
যেমনই দুঃখ কষ্ট হোক সব দূর করে দেয় চন্ডী বাবার কাছে গেলে।
হ্যাঁ ভাই, এখানে আমি পেরিয়ে নিয়েছিলাম চন্ডী বাবার নামে, তোমরা কি বললে?
হ্যাঁ, চন্ডী বাবা বিশাল একটা বাবা, মনের দুঃখ কষ্ট সব দূর করে দেয়।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
তাহলে ভাই আমাকে একবার নিয়ে চলো, আমার বাড়িতে অনেক দুঃখ চলছে।
বেশ ঠিক আছে ভাই, আগামীকাল বিকেলবেলায় আমার সঙ্গে দেখা করো, আমরা দুজন মিলে যাব।
বেশ ভাই ঠিক আছে। ভাই খানিক দেরি হয়ে গেল।
হ্যাঁ দেরি তো হয়ে গেল, চলো।
বলছি ভাই বাবা ভালো তো?
হ্যাঁ তাহলে একটি ঘটনা বলি, তুমি শুনো। একবার একটা মেয়েকে একটা খুব ভয়ঙ্কর জিন লেগেছিল, তো কেউ ছাড়াইতে পারেনি, বাবার কাছে নিয়ে গিয়েছিল। তো বাবা এমন ভাবে ছাড়িয়েছিল, বাবা এমন মন্ত্র ফুঁকেছিল যে জিন কোন দিকে চলে গিয়েছিল,
সেই জিন আর তার কাছে কখনো ফিরে আসে নাই।
ও তাই নাকি? তাহলে তো বাবার কাছে যেতেই হবে।
হ্যাঁ, বাবার কাছে ভদ্র হয়ে থাকবে আর ভালো কথা বলবে।
বেশ ঠিক আছে।
ওই দেখা যায় ভন্ড বাবা
বাবা কাজ হবে তো?
হ্যাঁ বাবা, তুই টেনশন নিস না, তোর কাজ হবে, তুই যা বাবা।
গাছতলাতে বসে,
চন্ডী বাবার কাছে একবার আসে সে খালি হাতে ফিরে যায় না।
চলে রে সবাই ভাই বোনেরা চন্ডী বাবার কাছে।
চন্ডী বাবা, আমাদের চন্ডী বাবা অনেক রকম রূপ ধারণ করতে পারে।
বাবা, বাবা জাগো বাবা।
হ্যাঁ বাবা বল, তোদের কি হয়েছে?
বাবা এই আমার ভাইটার ঘরে বহুত সমস্যা চলছে, তাই তোমার কাছে নিয়ে এলাম। বাবা অনেক তো সমাধান করছো, তো আমার ভাইয়ের সমস্যাটাও একটু দেখো।
বাবা তোর মাথাটা এদিকে নিয়ে আয় দেখি। হ্যাঁ বাবা, তুই অনেক ভালো করেছিস আমার কাছে এসেছিস। হ্যাঁ বাবা, তুই অনেক সমস্যা দেখছি, তোর সমস্যার সমাধান সব আমি ঠিক করে দেব।
আমি কিভাবে?
প্রথম সমস্যা হচ্ছে যে তোর ঘরে টাকা পয়সার অভাব আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক বলেছো।
তোর দ্বিতীয় সমস্যা হচ্ছে যে তোর পরিবারে অনেক ঝামেলা, অনেক সমস্যা দেখা দিচ্ছে। তুই অনেক সমস্যা হচ্ছে যখন তো আমি জানলাম, বেশ তোর জন্য একটা জড়িবুটি আছে, এমনি জড়িবুটিটা।
লে বাবা, এটা রাখ, ঘরের ভিতরে পুঁতে দিবি।
বাবা, এটাতে আমাদের কাজ হবে তো?
আমাদের বাবা কখনো ভুল বলে না। চন্ডী বাবার জয়,
চন্ডী বাবার জয়।
বাবা, দক্ষিণাটা কত দেবো?
550 টাকা।
হ্যালো বাবা।
যা বাবা, তুই সুখী হবি।
বেশ বাবা, তাহলে চললাম।
যা বাবা যাও।
জয় বাবা জয়।
বাবা, আজকে আমাদের অনেক ইনকাম হয়ে গেছে, চলুন ভাগ করি।
বেশ, তাহলে তাড়াতাড়ি চলো, ভাগ করে নি।
আরে শামীম ভাই মনে হচ্ছে। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছিলে এত তাড়াতাড়ি এদিকে?
এই তো চন্ডী বাবার কাছে।
ও, চন্ডী বাবার কাছে যাচ্ছিলে? আমি তো এই মাত্র মসজিদ থেকে নামাজ পড়ে এলাম, কই তোমাকে তো মসজিদে দেখতে পেলাম না।
হুজুর, নামাজ তো পড়ি, আর সবসময় নামাজ পড়ে কি হবে? আপনি তো দেখলেন কাল শুক্রবার ছিল, নামাজ পড়লাম।
আরে ভাই, এইসব তুমি কি বলছো?
হুজুর, আপনি তো জানেন না বাবা আমাদেরকে কি বলেছেন। আসরের ময়দানে বাবা আমাদেরকে পাই করে দিবে।
নাউজুবিল্লাহ, এইসব তুমি কি বলছো ভাই? বাবা তোমাদেরকে পার করে দিবে, জান্নাতের পথে নিয়ে যাবে? নাউজুবিল্লাহ। তুমি জানো না হয়তো, আল্লাহ আমাদের অপরে বা প্রত্যেকটি মুসলমানের অপরেই 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছে।
আরে হুজুর, আপনি তো জানেন না, পিঠ ধরলে নামাজ পড়া লাগে না।
এইসব আলতু ফালতু কথা তোমাকে কে বললো শামীম ভাই?
আমাদের চন্ডী বাবা বলেছে।
চন্ডী বাবা বলেছে? তাহলে তো চন্ডী বাবার কাছে যেতে হবে, দেখতে হবে চন্ডী বাবা কেমন, মানে পলওয়ান লোক, কিরকম বাবা বটে। তাহলে চলো তোমার চন্ডী বাবার কাছে আমাকে নিয়ে চলো তো।
বেশ চলো,
দেখি তোমাদের চন্ডী বাবা কত কিছু জানে। চলো চন্ডী বাবা কাজ দেখছি।
বেশ তাই চলো।
এইসব মন গড়া কথা বাবা কোথায় পেল? ওই দেখা যায় ভন্ড বাবা গাছতলাতে বসে, চলে রে সবাই ভাই বোনেরা।
হক মাওলা। ওর সমস্যাতে পড়ে আমার কাছে এসেছিস তাই না?
না বাবা, আমার সমস্যা না, হুজুর তোমার সাথে কথা বলার জন্য এসেছে।
ও আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বলছিলাম একটু আগে নামাজ হয়েছে, আপনারা নামাজ পড়েছেন?
তুই আমাকে নামাজের কথা বলছিস বিয়াদব মূর্খ? তুই কি জানিস আমি এখানে বসে থাকলেও আমার আত্মা মসজিদের ভিতরে চারপাশে ঘুরে বেড়ায়।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে বসে থাকলে আপনার আত্মা মসজিদের আশেপাশে ঘুরে বেড়ায়?
তাহলে তো বাবার অনেক শক্তি।
বাবার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণা আছে মূর্খ?
হক মাওলা, বাবার শক্তি সম্পর্কে তুই একটু সন্দেহ করবি না, না হলে তুই ধ্বংস হয়ে যাবি।
হ্যাঁ, হাই হাই।
কি ব্যাপার, বাবা এরকম করলো কেন? ধারে পাশে তো কই কোনো কুত্তা বা বিড়াল দেখতে পাচ্ছি না, কি তাড়াইলো তাহলে বাবা?
হেই বেয়াদব, তুই কি জানিস একটা কুকুর মসজিদে ঢুকে যাচ্ছিল, আমি এইখান দিয়ে বসে তাড়িয়ে দিলাম। তুই কি জানিস বাবাদের শক্তি?
তাহলে তো আপনার অনেক শক্তি।
হুজুর, বাবার শক্তি সম্বন্ধে একটু কোনো ধারণা করবে না।
বাবা ভবিষ্যতের কথাও বলতে পারে।
তাই নাকি? বাবা তাহলে তো অনেক শক্তিবান। আমি তাহলে আমার ভবিষ্যতের কথা বাবার কাছে জানতে চাই। বাবা তাহলে আমার হাতটা দেখে আমার ভবিষ্যতের কথাটা বলে দেন তো একবার।
তোর অনেক ধন সম্পদ হবে, তুই অনেক বড় লোক হবি।
বাবা আমার আর একবার হাতটা দেখে বলে দেন তো, এই হাতে কেউ কষ্ট পাবে কি না?
তোর হাতে কেউ কখনো কষ্ট পাবে না।
আপনি সত্যি বলছেন তো?
হ্যাঁ। তুই বাবার গায়ে হাত তুলি তুই ধ্বংস হয়ে যাবি।
এটা কি করলে, বাবার গায়ে হাত তুললে?
তুমি চুপ করো। বাবার গায়ে হাত দিয়েছে ঠিক করেছে, এটা একটা ভণ্ডামি করছে। যদি বাবা ভবিষ্যতের কথা বলতে পারতো তাহলে বাবা এটাও বুঝতে পারতো যে ওকে আমি থাপ্পড় মারবো।
হ্যাঁ, আপনি তো ঠিক বলেছেন হুজুর।
এগুলো ভণ্ডামি ছাড়া কিছুই নয়। এরা মানুষকে ধোকা দিচ্ছে, মানুষের কাছে ধোকা দিয়ে পয়সা নিচ্ছে, ইনকাম করছে। এরা মুসলিম সমাজটাকে এরা নষ্ট করছে। এদের মতন ভণ্ডদেরকে পুলিশে দেওয়া উচিত। চলো এদেরকে পুলিশে দিই।
এরা তাহলে আমাদের ভণ্ডামিটা বুঝতে পেরেছে, চলো সবাই কেটে পড়।
দেখলে শামীম ভাই, এইসব ভণ্ডরা মানুষকে ধোকা দিয়ে কিরকম ভাবে টাকা ইনকাম করছিল। তোমরা এই বাবাকে প্রাধান্য দিচ্ছিলে, তোমরা সেজদা করছিলে। পৃথিবীতে বাবা নামে কেউ নেই। যত সমস্যার সমাধান একমাত্র আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। এমনকি আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, নিশ্চয়ই আমার সাথে যে শিরিক করবে আমি তার ঠিকানা জাহান্নামে করে দেবো এবং তার জন্য জান্নাতকে হারাম করে দেবো। তোমরা যেগুলা করছো এগুলো সমস্ত শিরিক, বড় গুনাহ, কাবিরা গুনাহ। সব থেকে পৃথিবীতে সব থেকে বড় গুনাহ হচ্ছে শিরিক করা। প্রিয় দর্শক মণ্ডলীরা, আপনাদেরকেও বলছি, এইসব ভণ্ডদেরকে কখনো আশ্রয়
দিবেন না।
এইসব ভণ্ডদের কারণে আজ আমাদের ইসলামিক সমাজটা, ইসলামটা ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের ওপরে এরকম গজব দিচ্ছে। আজ থেকে আমরা নিয়ত করি যে কখনো এই বাবা নামের
ভণ্ডদেরকে কখনো আমরা আশ্রয় দেব না।
আমাদের সমাজে এরকম ভণ্ড শয়তানদেরকে বহুত দেখা যায়। এইসব শয়তানদেরকে মানুষরা প্রাধান্য দেয় এবং ভালো জায়গার মধ্যে রাখে, কিন্তু মানুষ জানে না যে এদের অনুসরণ করলে জান্নাত হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, কারণ শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা শয়তানের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেছেন। আর আমাদের সমাজের মানুষ এইসব ভণ্ড বাবাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে মাথায় তুলে দিচ্ছে। তাই সমাজের মানুষকে বলছি, আপনারা পরিবর্তন হয়ে যান, আল্লাহর দিকে ফিরে আসুন। প্রিয় দর্শক মণ্ডলীরা, এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের আইকন বেলটি ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।